ভোলা বরিশাল সেতু চাই। ভোলা বরিশাল সেতুর দাবিতে মূলত অবস্থান কর্মসূচি থেকে আজকে তারা শাহবাগ মোড়ে এসে দাঁড়িয়েছে। আমরা যদি একটা ব্যানার দেখাই যে ভোলা বরিশাল সেতুর দাবিতে মানববন্ধন এবং দ্রুত সেতু নির্মাণ, দ্রুত বাস্তবায়নের আহ্বান। তারা বলছেন যে উন্নত যোগাযোগ ব্যবস্থার জন্য সেতু চাই, অবিলম্বে চাই, ভোলা বরিশাল সেতু বাস্তবায়ন জাতীয় স্বার্থে প্রয়োজন, আমরা উন্নয়নের পক্ষে সেতু নির্মাণের দাবিতে একত্রিত। আপনারা দেখছেন যেখানে কয়েক হাজার মানুষ, কয়েক হাজার মানুষ সেতুর দাবিতে অবস্থান নিয়েছেন।
ভাই, পানি, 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 পানি।